আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো আপনাদের সঙ্গে বিকালের snacks recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু আর মসুর ডাল দিয়ে বিকালের snacks recipe. এটা আপনারা চাইলে ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আমি এটা বিকালে নাস্তার জন্যই রেডি করলাম। এখানে কুচিয়ে নিয়েছি শসা, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেই রকমভাবে পছন্দ করবেন সে সেই রকমভাবেই খেতে পারেন। আর নিয়েছি সস। আমি এই ডাল দিয়ে স্ন্যাক্স রেসিপিটা খুবই পছন্দ করি, প্রায়শই বাড়িতে বানাই, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করা যাক। খুবই মজাদার হয় খেতে। আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা Suha Cooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা গ্রাম্য রান্নাঘর পেজটাকে ফলো করে দেবেন। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয় এই রেসিপিটা। আর আমি বিভিন্ন রকম ডাল দিয়ে রেসিপি বানাই, সবই আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই মজার হয় এই রেসিপিগুলো খেতে। আর আমার নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সঙ্গে এক বাটি মসুর ডাল আর কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের বিকালের snacks recipe শেয়ার করতে যাচ্ছি।
ভিডিওর মধ্যে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, তাই আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। মুসুর ডালটা অবশ্যই ভিজিয়ে রাখা হতে হবে। আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই রেসিপিটা করলাম।
প্রথমে আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে কুচিয়ে নেব। আর আলুটাকে অবশ্যই ছিলে ভালো করে ধুয়ে নেবেন। দেখুন, আমি সব গ্রেটারে করে ভালো করে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে দেওয়ার জন্য আমি হাফ গাজর নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার বাড়িতে ছিল তাই আমি এটা ব্যবহার করছি। শুধু আলু দিয়েও আপনারা তৈরি করতে পারেন। খুবই সুন্দর একটা রেসিপি। আবার এটা চাইলে আপনারা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। দারুণ সুন্দর ক্রিপসি মজাদার হয়। এখানে এক চামচ লবণ দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে লবণ মাখানো অবস্থায় 10 মিনিট থাকুক। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এই আলুগুলো থেকে আমি এইভাবে জল চিপকে চিপকে রসটাকে বার করে দেবো।
সব আলুগুলোকে আমি এইভাবে ধুয়ে তুলে নিয়েছি। এবারে এক এক করে উপকরণগুলোকে অ্যাড করব। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কারি পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই ঝালটা স্বাদ অনুযায়ী দেবেন। 1 চামচ হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, এই চামচেরই 2 চামচ বেসন, লাল লঙ্কার গুঁড়ি, চাট মশলা, 2 চামচ চালের গুঁড়ি। যা বেসন নেবেন তার সমান পরিমাণ চালের গুঁড়িটা দেবেন। আমি যে চাট মশলাটা ব্যবহার করলাম, আপনাদের বাড়িতে যদি চাট মশলা না থাকে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। আমি সব উপকরণগুলোকে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে 2-4 বার ভালো করে মাখিয়ে নেবেন। দিয়ে দেবো মুসুর ডাল। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, আমি প্রায় বানিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর মুসুর ডালের রেসিপি খুবই মজাদার হয় খেতে। আর আপনারা যদি বোঝেন যে বাঁধছে না ভালো, তাহলে আরেকটু বেসন অ্যাড করবেন। আমি চালের গুঁড়িটা ব্যবহার করলাম রেসিপিটা মুচমুচে খাস্তা হবে বলে। এখানে আপনারা চাইলে ডিমও ব্যবহার করতে পারেন, তাহলে অতটা রেসিপিটা মুচমুচে হবে না। কিন্তু আমি ডিম ব্যবহার করব না এখানে, আমি আরেকটু এখানে বেসন ব্যবহার করব। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন। এবারে আমি চলুন রেসিপিটা শুরু করে দিই। এভাবে দিয়ে আমি তেলে ছেড়ে নেব। গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি চপের আকারে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে দেবেন। গ্যাসের আঁচটা যদি হাই করা থাকে তাহলে ওপরটা নিচটা ভালোভাবে হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আমার চ্যানেলে সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না। পাশে বেল আইকনটা প্রেস করে দিলে নতুনত্ব ভিডিও ছাড়লে আপনাদের সামনে আগেই পৌঁছে যাবে। এভাবে একটু উল্টে পাল্টে লাল পাড়া করে ভেজে নেবেন। আর এতটাই খেতে ক্রিপসি হয় না, আপনারা একবার না বানালে রেসিপিটা বুঝতে পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। আমি এবারে তুলে নেব।
আমি বিভিন্ন রকম ডালের বড়া বানাই, সবই আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। খেতে কিন্তু খারাপ হয় না। আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। খুবই সহজ একটা রেসিপি। আর আমি যে রেসিপিগুলো বানাই না বন্ধুরা, আমি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করি। আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন আমি তুলে নেব। দেখুন আমার বিকালের স্ন্যাক্স রেডি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তাহলে চলুন আসছি আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।